আকবার, আমার নবীর জন্য বন্ধু বানাই নাই, তোমার জন্য বন্ধু বানাইছি। তোমার সামনে আমার রাসূলের শরীরের মধ্যে পাথর মারছে, তুমি তাকায়া দেখছো, আমি আল্লাহর হাজানাতে আজকে তোমাকে জবাব দিতে হবে।
মুসলমান ভাইরা রে আমার, আবু বকর বলেন, রা দুনিয়ার মুসলমান শোনো, আল্লাহ নবীজিকে হেফাজত করার জন্য বুকের মধ্যে জড়ায়া যখন রাখলাম, খবরটা দারুল আরকামের মধ্যে চলে গেছে। দারুল আরকাম থেকে আল্লাহু আকবার সাহাবায়ে কেরাম আয়েশা নিয়ে গেছে। আবু বকর একা, মক্কার মুশরিকেরা আবু বকরকে এবার একা পেয়ে পাথর মারতে লাগলো। হে মুসলমান, এ গাজীনগরীর এলাকার মুসলমান, পাতাইরা বাজারের মুসলমান, সুনামগঞ্জের মুসলমান, হযরতে আবু বকরকে পাথর মারতে মারতে আবু বকরের শরীর থেকে ঝর্ণার মতন রক্ত বসায়া দিছে। আল্লাহু আকবার। আবু বকর জ্ঞানটা হারায়া বাইতুল্লাহর চত্বরে পড়ে গেছে। নজর করে দেখা যায়, আল্লাহু আকবার, তাবারি কিতাবের মধ্যে আসছে, আবু বকরের উরাতের মধ্যে উইঠা নেজা দিয়া, তীরের আগা দিয়া আবু বকরের উরাতের মধ্যে আল্লাহু আকবার ঘা দিতে আরম্ভ করছে। আবু বকরের উরাতটা শরীরটা রেজা রেজার মতন করে ফেলছে। সিনার মধ্যে বৈশা আবু বকরের আল্লাহু আকবার গালের মধ্যে ঠুসি দেয়, নাকের মধ্যে ঠুসি দিয়া নাকটা আল্লাহু আকবার ফাটায়া ফেলছে।
মুসলমান ভাইরা রে আমার, যে মুসলমান, যে খবরটা মক্কার মুশরিকেরা মনে করছে আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহু আকবার বাঁচার জন্য আবু বকরকে রাইখা
সবাই আবু বকরকে ফালায়া তারা তাদের মতন করে চলে গেছে। আমার বাইরা রে, এই খবরটা আবু বকরের মা আবু বকরের বাবার কানে চলে গেছে। আবু বকরের বাবা আবু কুহাফা তাড়াতাড়ি করে চলে আসছে। আবু বকরের বাবা চলে আসছে, ভাই চলে আসছে, মা চলে আসছে, বোন চলে আসছে। আইসা দেখে আবু বকরের শরীর দিয়া ঝর্ণার মতন রক্ত জমিনের মধ্যে পড়তে আরম্ভ করছে। আবু বকরের জ্ঞান নাই, আবু বকরের জ্ঞান নাই। এ মুসলমান, আবু বকরের মা, আবু বকরের বাবা আবু বকরকে সুন্দর করে ধরে বুকের মধ্যে জড়ায়া আল্লাহু আকবার বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নেওয়ার পর আল্লাহু আকবার বাড়িতে যখন নিয়ে গেছে, আবু বকরের জ্ঞান নাই। আবু বকরের মা আল্লাহু আকবার অধীর আগ্রহ নিয়ে বসে আছে। একটা পেয়ালা দুধ আবু বকরের মা পেয়ালা এক পেয়ালা দুধ নিয়ে আবু বকরের মাতার শিওরের সামনে বসে রয়েছে।
মুসলমান ভাইরা রে আমার, কোন সময় আবু বকরের জ্ঞানটা ফিরবে?
একটা পিয়ালা দুধ পান করায়া
আবু বকরের জ্ঞানটা ফিরাবে, আবু বকর দুধটারে পান করবে, শরীরের ক্লান্তিটা দূর হয়ে যাবে। নজর করে দেখা যায় অল্প কিছুক্ষণ যাইতে না যাইতে আবু বকরের জ্ঞানটা ফিরছে। আবু বকরের জ্ঞানটা ফিরার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার ঝর্ণার মতন চোখের পানি সারে ক্রন্দন করে বলতে আরম্ভ করছে, মাগো আমার বুকে না বাইতুল্লাহর চত্বরে আমার নবী ছিল, নবী না আমার বুকের মধ্যে ছিল, নবী কই? মক্কার মুশরিকেরা বুঝি আমার রাসূলকে মেরে ফেলছে। এরে মা, আমার নবী কই? নবীজিকে কেন দেখতেছি না? আমি এই জায়গার মধ্যে কেমন করে আসলাম? আবু বকরের মা বলে, রে আবু বকর, তাড়াতাড়ি করে দুধের পেয়ালাটা পান করে নে, শরীর থেকে যেমন রক্ত যাইতেছে এইভাবে যাইতে থাকলে শরীরে রক্ত শূন্যতার কারণে তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা।
মুসলমান ভাইরা রে আমার, আবু বকর ডাক দিয়ে বলে, মা, বাইতুল্লাহ শরীফের রবের কসম কেটে বলি, যত সময় পর্যন্ত
আমার নবীর চেহারা মুবারক না দেখব ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা দুধ আমি আবু বকর পান করতে রাজি না। বলেন না সুবহানাল্লাহ। রসুলে খুদা কি গুলামি মে ক্যা হ্যায়,
জরা তুম গুলামি
में आकर तू देखो, गुलामी में है बादशाही से बेहतर, दिगर आओ किसी मती जगा कर तू देखो।
आह आह रसूल खुदा की गुलामी में आगे सरे ताजदारा
भी खम हो रही है, किसी ताज वरना गुलामी में आगे
सरे ताजदारा
भी खम हो रही है। रसूले खुदा की गुलामी में आगे
सरे ताजदारा
भी खम हो रही है। বলেন আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান, এই অবস্থা হওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, আবু বকরের মা আবু বকরকে বলতে আরম্ভ করছে, বাবারে, মুহাম্মদের খবর নিবা পরে, আগে তোমার শরীরের ক্লান্তিটা দূর করার জন্য তুমি পা দুধটারে পান করতে হবে।
মুসলমান ভাইরা রে আমার, যেই মুহূর্তে আবু বকর দুধ পান করতে রাজি হয় না, আবু বকরের মা আল্লাহু আকবার বলে, বাবা
মুহাম্মদ কোথায় থাকে, কার কাছ থেকে খোঁজ খবরটা নিব? আমার বাইরা রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, আবু বকর বলতেছে, ও মা, উম্মে জামিলা নামক একটা মহিলা আছে, আল্লাহু আকবার, এই জামিলার কাছে গেলে আমার নবীর খবরটা দিয়া দিবে। মা গো, তাড়াতাড়ি করে যান না। উম্মে জামিলা, আল্লাহু আকবার, উম্মে জামিলার কাছে চলে গেছে, উম্মে জামিলাকে নিয়ে আসছে। নিয়ে আসার পর আল্লাহু আকবার, আবু বকরের মা আবু বকরের আবু বকরের মার সাথে উম্মে জামিলা যখন আসছে, উম্মে জামিলা আসার পরে বলতেছে, উম্মে জামিলা আসার পরে আল্লাহু আকবার আবু বকরের দিকে তাকাইছে, তাকায় দেখে হাত দিয়ে রক্ত বাহির হয়, পা দিয়ে রক্ত বাহির হয়, গোটা শরীরটা রেজা রেজার মতন হয়ে গেছে, নাক দিয়ে রক্ত বাহির হয়, মুখ দিয়ে রক্ত বাহির হয়। আবু বকর আবু বকরের কানের সামনে, কানের কাছে উম্মে জামিলা দুইটা ঠোঁটটারে আগায়া আবু বকরকে বলতেছে, আবু বকর রে, টেনশনের কোনো দরকার নাই, নবীজি দারুল আরকামে এখনো পর্যন্ত সুস্থ অবস্থায় আছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, এই খবরটা পাওয়ার পর নজর করে দেখা যায় আবু বকর বলে, মা
তাড়াতাড়ি করে গো আমার নবীজির দরবারে নিয়ে চলেন না। এ মুসলমান, আবু বকর কেমন করে যাবে, হাঁটতে পারে না, আল্লাহু আকবার, পাটা ফেলবে এমনটাও করতে পারে না। আবু বকর বলে, মা গো তাড়াতাড়ি করে গো আমারে একটা কাঁধ, একটা হাত আপনার কাঁধে উঠায়া, আর একটা হাত উম্মে জামিলার কাঁধের মধ্যে উঠায়া নবীজির কাছে আমারে নিয়ে চলেন না। আমার বাইরারে দুধের জায়গাতে দুধটা পড়ে রইছে, পিয়ালার জায়গাতে পিয়ালাটা পড়ে রইছে, দুধের যেই চামচ ছিল চামচটা জায়গার মধ্যে পড়ে রইছে, কই দুধ কই চামিচ, আল্লাহু আকবার, কোথায় দুধের পিয়ালাটা? নবীজিকে আগে দেখবে, তারপরে দুধটা পান করে আবু বকর কলিজা ঠান্ডা করবে।
মুসলমান ভাইরা রে আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে দুইজন মহিলা
আল্লাহু আকবার নবীজির কাছে নিয়ে যাইতে আরম্ভ করছে। নজর করে দেখা যায়।
একটা পা সামনের দিকে দেয়, আর একটা পা যখন উঠাবে আবু বকর দপাস করে জমিনের মধ্যে পড়ে যায়, হাঁটতে পারে না, কি করবে? দুইজন মহিলার কতটুকু একজন পুরুষের ভার সহ্য করতে পারে? আল্লাহু আকবার। একটা পা দেয়, পিছনের পা তোলার সাথে সাথে দপস করে পড়ে যায়। এরকম করতে করতে দারুল আরকামের কাছে চলে গেছে। দারুল আরকামের কাছে যায় রাতের মতন হয়ে গেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বলতে আরম্ভ করছে, এ যায়েদ, দরওয়াজাটা খুলে দে, নবীজিকে দেখার জন্য রক্তমাখা শরীর নিয়ে তোমার দরওয়াজায় নবীজিকে দেখার জন্য ভিক্ষুকের মতন আমি দাঁড়ায়া গেছি।
মুসলমান ভাইরা রে আমার, নজর করে দেখা যায় হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
দরওয়াজাটা যখন খুলছে, তাকায় দেখে নবীর পাগল হযরত আবু বকর রক্তমাখা শরীর নিয়া আল্লাহু আকবার নবীজিকে দেখার জন্য আল্লাহু আকবার আমার দরওয়াজায় দাঁড়ায় গেছে। আমার বাইরা রে, এই অবস্থা যখন হয়ে গেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ রে বলে, যায়েদ বলো না নবীজি কেমন আছে, নবী কই? হযরতে যায়েদ বলেন, ঘরেই তো আছে, তাড়াতাড়ি করে আসো। নবীর খবরটা শোনার পর হযরতে যায়েদ আবু বকর আবার দপস করে জ্ঞানটা হারায়া ফেলছে। আল্লাহু আকবার। ঘরের মধ্যে বালিশের কোনো ব্যবস্থা নাই, তুলতুসুকের কোনো ব্যবস্থা নাই, কোথায় শোয়াবে কোথায় রাখবে? নজর করে দেখা যায় খেজুরের ছাল দিয়া বালিশের মতন বানায়া আবু বকরকে ঘরের ভিতরে নিয়া আল্লাহু আকবার মাথাটারে রাইখা পাশের রুমে নবীজি শোয়া অবস্থায় ছিল।
মুসলমান ভাইরা রে আমার, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাগল গো রক্তমাখা শরীর নিয়া
আপনি নবীজিকে দেখার জন্য চলে আসছে। নবী গো তাড়াতাড়ি করে গো, আল্লাহু আকবার, তাড়াতাড়ি করে আবু বকরকে দেখার জন্য আসেন না। আল্লাহু আকবার। নবীজি আবু বকরের কথা শুনতে দেরি, লাফ মেরে দাঁড়াইতে সেকেন্ড দেরি করছে না। আহ আল্লাহর হাবিব আবু বকরের সামনে চলে আসছে। আয়েশা তাকায় দেখে আবু বকরের জ্ঞান নাই, এই রুম থেকে এই রুমে আয়েশা দেখে আবু বকরের জ্ঞান নাই। আবু বকরের চেহারাটা উপরের দিকে, নবীজির চেহারাটা হযরতে আবু বকরের চেহারার দিকে। আল্লাহু আকবার, দুইটা চেহারা একসাথের মতন হয়ে গেছে। হে মুসলমান, আমার নবীজি আবু বকরের এই চেহারাটা দেইখা, রক্তমাখা চেহারাটা দেইখা, চেহারার দিকে যখন তাকাইছে, আল্লাহু আকবার, নবীজির ও জানতে আল্লাহু আকবার চোখের কোনা দিয়া দাড়ি মুবারক গাল মুবারক ভিজে, দাড়ি মুবারক বে হযরত আবু বকরের গালের মধ্যে নবীর চোখের পানিটা পড়ে গেছে। আমার মন বলে, আমার আল্লাহ
আবু বকরের জন্য নবীর পানিটারে ডাইরেক্টলি মেশকে আতর বানায়া দিছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই অবস্থা হওয়ার পর আল্লাহু আকবার, আবু বকরের জ্ঞানটা ফিরছে। আবু বকরের চক্ষুটা যখন খুলছে, আবু বকর বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, আমি তাকায়া দেখি আসমানের চাঁদ যেন আমি আবু বকরের চোখের সামনে চলে আসে। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি নবীজির দিকে যখন তাকাইছে, আবু বকরের চেহারা উপরের দিকে, নবীজি নবীজির চেহারাটা নিচের দিকে, আবু বকরের দিকে। আবু বকরের জ্ঞানটা ফিরছে। আবু বকর বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমি তাকায় দেখি আসমানের চাঁদ যেন আমার সামনে চলে আসছে। আবু বকর বলেন, লব্বাই ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, হাবিব আপনার জন্য আমার জীবন উৎসর্গ করে দিলাম, আপনার জন্য আমার জান উৎসর্গ করে দিলাম। হে মুসলমান, কেমন মুহাব্বত হযরত আবু বকর করত। আল্লাহু আকবার। আবু বকর কেমন কেমন মুহাব্বত দেখাইছে। হে মুসলমান, আল্লাহু আকবার। হযরতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর কেমন মুহাব্বত করত। আবু বকর, আল্লাহর রাসূল বলেছিলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাত। আবু বকর বলেছে, আল্লাহর রাসূল বলেছিলেন, আমি দুনিয়াতে তিনটা জিনিস বেশি পছন্দ করি, এর মধ্যে এক নম্বর হলো আত-তিব, আমি আতর পছন্দ করি। দুই নম্বর নবী বলছেন আত-তাআম, আমি খাবার পছন্দ করি। তিন নম্বর বলছেন আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী পছন্দ করি। আবু বকরও তিনটা কথা বলেছিলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমি আবু বকরও তিনটা জিনিস পছন্দ করি। এর মধ্যে এক নম্বর হলো আন নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমি আবু বকরকে যে চোখ দিয়েছে, আমার এই চোখ দিয়া আমার রাসূলের চেহারাটা দেখা বেশি পছন্দ করি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন পছন্দ ছিল আবু বকরের, কেমন কেমন পছন্দ ছিল আবু বকরের। ও মুসলমান, কেমন পছন্দ ছিল। আবু বকর যখন এই কথা বলছে যে আমার চোখ দিয়া নবীর চেহারা দেখা বেশি পছন্দ করি, আল্লাহ বলে, আবু বকর তোমার চেহারা, তোমার চাওয়াটা এত সুন্দর, তোমার চাওয়াটা এত সুন্দর, আমি আল্লাহ তোমারে আমার রাসূলকে দেখাইতেছি। সুবহানাল্লাহ। কেমন করে দেখাইলেন? লম্বা ওয়াকিয়া আপনারা জানেন, হিজরতের রাত্রিতে আল্লাহর হাবিব গারে সুরের মধ্যে গিয়েছিলেন। হে মুসলমান, হযরত আবু বকর, লম্বা কথাই তা আপনারা অনেক ওয়াকিয়া শুনছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর হাবিব দাঁড়ান, এটার অবজার্ভ করে আসি। যখন সুন্দর করে পরিদর্শন করে আসলেন, আয়েশা দেখেন কিছু নাই। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর রাসূলকে
ঢুকার পারমিশন দিয়া দিলেন। এখানে গেছে আবু বকর, তাকায় দেখে হায় হায়, যে লাউলা কালামা খালাকতুল আফলাক, যে রাসূলের কারণে আল্লাহ পাক আসমান আর জমিন বানাইছেন, এই সাত আসমান জমিন বানাইছেন, আপনারে বানাইছেন, আমারে বানাইছেন, এখানে সবাইকে বানাইছেন। আরে সেই রাসূলে সেই রাসূল এখানে ক্লান্ত শ্রান্ত, সারা রাত হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। রাসূলের রাসূলকে একটু ক্লান্তি দূর করতে হবে, কি করা যায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বালিশ নাই, ও জাজিমের ব্যবস্থা নাই, চাদরের কোনো ব্যবস্থা নাই। নবীর ক্লান্তিটারে দূর করার জন্য হযরত আবু বকর নিজের উরার তারে আল্লাহর রাসূলের জন্য বালিশ বানায় দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের বালিশ বানায় দিছে। আল্লাহ পাক কয়, আবু বকর, তুমি না বলেছিলা তোমার চোখ দিয়ে আমার রাসূলকে দেখা পছন্দ করো, তোমার কথারে আমি আল্লাহ এত পছন্দ করছি, আমি আল্লাহ তোমার সুযোগ করে দিলাম এই গারে সুরের মধ্যে তিন দিন তিন রাত মজা করে করে আমার রাসূলের চেহারা দেখতে থাকো। হে মুসলমান, ও মুসলমান, কেমন নবী ছিলেন, কেমন সাহাবী ছিলেন। হে মুসলমান, শেষ, আমার সময়ও শেষ। হে মুসলমান, সেই নবীর বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে, ইসলামের নাম নিয়ে হোক আর নাস্তিক আর মুরতাদেরা যেই নাম দিয়েই হোক, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলবে। আমরা শাইখে গাজীনগরের উত্তরসূরি হয়ে, শাইখে কাতিয়ার উত্তরসূরি হয়ে আমরা বসে বসে তামসা দেখব, এক কবি নাকি হো সকতা, যেখানে আল্লাহর রাসূলের বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে, আল্লাহর ওয়াহদানিয়তের বিরুদ্ধে কথা হবে, চাইনিজ কোরআন দিয়ে খালি কুবা কুবা কুবা, ঠিক না?
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, শানে সাহাবা। নারায়ে তাকবীর,
হে মুসলমান, আমার পরিষ্কার কথা, প্রশাসনের কাছে বিচার দিয়ার লাভ নাই। কথা তো ঠিক কিনা? প্রশাসন গুড়ার ডিম, আমার টাকায় আপনার টাকায় তাদেরকে বেতন দেওয়া হয়। আমরা নজর করে দেখছি বাংলাদেশে টেন্ডারবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে। প্রশাসন সেদিকে নজর না দিয়ে এই দেশের উলামায়ে কেরাম হকের পক্ষে ঝান্ডাবাহী পতাকা উড়াইলে সেটাকে বন্ধ করার চেষ্টা করে।
নারায়ে তাকবীর। ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার।
হে মুসলমান, হে পাতায়া।
তাকবীর।
মুসলমান, পরিষ্কার কথা, প্রশাসন যদি সরব থাকত, প্রশাসন যদি আমাদের ন্যায্য অধিকার আদায় করত, তাহলে আমাদের মুস্তাক গাজীনগরীকে যারা হত্যা করছে এখনো তাদের দৃশ্যমান বিচার দেখতে পাচ্ছি না।
আসতে বললে কেন, ঠিক কিনা? প্রশাসন এখনো পর্যন্ত নীরব ভূমিকায় পালন করছে।
অনতি বিলম্বে আজকের এই শানে সাহাবা, আজকে শানের সাহাবা এই এই সম্মেলন থেকে আলী আকবর আরজি হইল, অনতি বিলম্বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুস্তাক সাহেবকে যারা হত্যা করেছে তাদেরকে ধরে ফাঁসিতে ঝুলাইতে হবে, ঠিক কিনা বলো?
তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই। নারায়ে তাকবীর।
হে মুসলমান, প্রশাসন আপনার টাকায় প্রশাসন চলে, আমার টাকায় প্রশাসন চলে, ঠিক কিনা? আমার গাড়ির দাম ছয়চল্লিশ লক্ষ টাকা। এই ছয়চল্লিশ লক্ষ টাকা থেকে প্রতি বছরে আমি প্রায় বিয়াল্লিশ হাজারের মতন, বিয়াল্লিশ হাজার টাকা আমি ট্যাক্স দেই, সরকারকে দিচ্ছি। আমার এই এই কাপড় থেকে এক টাকা হইলেও সরকার পাচ্ছে, এই টুপি থেকে পাচ্ছে, এই জুব্বা থেকে পাচ্ছে, লুঙ্গি থেকে পাচ্ছে, গেঞ্জি থেকে পাচ্ছে। যদি আমার টাকায় তোমাদেরকে বেতন দেওয়া হয়, আমাদের উপর জুলুম করবে, তোমরা আঙ্গুল চুষবা, এরকম প্রশাসন আমরা চাই না, ঠিক কিনা বলো? পরিষ্কার কথা। এই অনেকে প্রশাসনের কথা বললে ডরায়, ডরায়। আমি আমার থানায় দখলদারিত্বের ব্যাপারে পরিষ্কার ইউনো এবং ওসি সাহেবকে বলছি। আমি তো সুনামগঞ্জ পাঁচ আসনের এমপি প্রার্থী, ইসলামী আন্দোলনের হাত পা, ইসলামের বাক্স একটা হোক, সবাই চাই কি চাই না, যাই হোক, আমি হাত পাকার এমপি প্রার্থী। আমি ওসি সাহেব এবং ইউনো সাহেবকে বলছি, এ ছাতক দ্বারাই কোনো অনৈতিক হবে আর আপনি সেটার দেখবেন না। যদি কোনো অরাজকতা, কোনো খুন খারাপি হয়, দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পরিষ্কার কথা। আপনারা কি কই কি বলবো, শুধু এতটুকুই বলবো, প্রশাসনকে বলবো, আপনারা জনগণের মুভমেন্টকে কাজে লাগাইতে হবে, ঠিক কিনা? জনগণ চায় কি?
যেটা চায় সেটা আপনাদেরকে দেখাইতে হবে। হে মুসলমান, শেষ কথা হলো ইউনুস ইউনুস সাহেব হ্যাঁ বলে নোবেল পাইছে। এই যে সুদখুর, সুদের যে আসর তার ভিতরে এখনো আছে, কথা কোনা কা ঠিক কিনা? সুদের আসর তার মধ্যে এখনো আছে, এখনো আছে। অনেকে তালি দিছিল, ও ইউনুস সাহেব এই রুম্বা ছিড়ব, সেই চুল ছিড়ব। আমি তোর হেটা কইতারি না, সেই চুল ছিড়ব, লুম্বা ছিড়ব, আমি তোর এটা। কিন্তু আমরা আমাদের রক্তের মাধ্যমে তাদেরকে আমরা ক্ষমতার মসনদ তাদের কাছে দিয়েছিলাম, কিন্তু তার কিঞ্চিত পরিমাণ আমরা ফল ভোগ করতে পারি নাই, ঠিক কিনা বলে? পারি নাই। এই জন্য পরিষ্কার বলবো, এবার সময় আসছে ইসলামের পক্ষে বাক্স একটা আসবে, আপনারা থাকবেন, ইসলামের পক্ষে ভোট দিবেন তো ইনশাআল্লাহ। মাখরাজ আদায় করে যে ইনশাআল্লাহ কইছেন, এনতে বাইরে গেলে কবে দূর আলী আকবর আলী আকবরের কথা কইছে, আমরা আমরার কাম করা। দেও যারা মন্দরে তারা দেও, দিও দিও। যাই হোক, আল্লাহ কবুল করেন। শেষ কথা হইল, আমার শেষ কথা আজকের এই শানে সাহাবা থেকে আলী আকবরের শেষ পয়গাম হচ্ছে, হে মুসলমান, গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি পৃথিবী থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, গাজীনগরীর উত্তর শরীরা এখনো জমিনে জিন্দা আছে, ঠিক কিনা? আসতে বললে কেন, ঠিক কিনা জোরে বলেন। শাইখে কাতিয়া চলে গেছে, শাইখে কাতিয়ার উত্তর শরীরা মরে যায় নাই, এখনো পর্যন্ত জিন্দা আছে। হযরত মুশাইদ বাইমপুরি চলে গেছে, তার উত্তর শরীর আছে। শাইখে বাগা চলে গেছে, তার উত্তর শরীর আছে। শাইখে গৌহরপুরি চলে গেছে, তার উত্তর শরীর আছে। শাইখে রেঙ্গা চলে গেছে, তার উত্তর শরীর আছে। শাইখে বর্ণবী চলে গেছে, তার উত্তর শরীর আছে। রব্বে যুল জালালের কসম কেটে গোলাম আলী আকবর বলে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে খতমে নবুয়তের চাদর নিয়ে কাদিয়ানীরা খেলবে, আমরা বসে তামসা দেখব, এটা হইতে পারে না। নবীর ইজ্জত হেফাজত করার জন্য সন্তানকে যদি এতিম করতে হয় তাতে রাজি আছি, স্ত্রীকে বিধবা করতে হয় তাতে রাজি আছি, মা বাবার বুককে খালি করতে হয় তাতে রাজি আছি। রব্বে যুল জালালের কসম, ফাঁসির মঞ্চে যদি দাঁড়াইতে হয় আলী আকবর রাজি আছে। নবীর বিরুদ্ধে কথা বলবে মানতে পারি না, রক্ত দেওয়ার প্রয়োজন পড়লে খান সাহেব হুজুর ডাক দিলে রক্ত কে কে দিতে রাজি আছো? হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান। फना फिल्ला की तह में बका का राज मुज़मर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। সালাহ সুলতান টিপু বলেছিলেন, সুলতান টিপুর সাথে গাদ্দারি করে যখন নেজা পেটে ঢুকায়া দিছে, নেজারে টান দিয়া বাহির করে শাহাদত আঙ্গুলে এইভাবে ঢুকায়া রক্ত বাহির করে লিখতেছিলেন, শের কে এক দিন কে জিন্দগি গীদর কি সো সালা জিন্দগি সে বেহতর হয়। সুলতান টিপু বলেন, শুনে রাখ গাদ্দার, আল্লাহর নবীর ইজ্জত নিয়া বাঘের মতন একদিন বাঁচবো, কুত্তা বিলার মতন হাজার দিন বেঁচে থেকে কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন?
जो कुछ हुआ है या रब तेरे करम से, ওমা আলাইনা ইল্লাল বালাগ। মা'আস সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন, আনা মুতাসিফুন, আমি আপনাদের কাছে মাযরাত পেশ করতেছি। আমার জন্য দোয়া চাই। খান সাহেব হুজুর অসুস্থ, খান সাহেব হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম আলী আকবর সিদ্দিক সাহেবের কাছ থেকে। কাসিমি সাহেব হুজুরের জন্য আমরা অগ্রিমকে একবার আলহামদুলিল্লাহ বলতে পারি না? বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। কাসিমি সাহেব হুজুর গাজীনগর বড় মসজিদ পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে শানে সাহাবা সম্মেলন। সাহাবা কারা জানেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাযিল হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমাদের দ্বীনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন। এখন নবী দ্বীন যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, নবীর তো আর কোনো প্রয়োজন নেই। ও মুসলমান, এবার এই দ্বীনের কাজটাকে করবে। আল্লাহর নবী বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। তারাই হলেন সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে তার বাণী পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন তারাই সাহাবী। প্রশ্ন জাগে, তাদেরকে কেন দিলেন, সাহাবা কেরামদেরকে কেন দিলেন? ও মুসলমান, নবী যখন ওযু করছেন দেখছেন সাহাবী, নবী নামাজ পড়ছেন দেখছেন সাহাবী, নবী রুকু করছেন দেখছেন সাহাবী, নবী সিজদা করছেন দেখছেন সাহাবী, নবী পরিবার পরিচালনা করছেন দেখছেন সাহাবী, নবী রাষ্ট্র পরিচালনা করছেন দেখছেন সাহাবী। অতএব মুসলমান, যদি সাহাবীর আদর্শ আমরা আদর্শবান হতে পারি তবেই নবীর অনুসরণ করা হবে। এ মুসলমান, বর্তমান সময়ে যারা নবীকে নিয়ে কটাক্ষ করে, নবীর অনুসরণের মধ্যে তারা নাই, নাই, নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের আদি পিতার নাম কি? জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহ বানাইলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না।